ইংল্যান্ডের ল্যাবে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে পাশ করলেন মিস্টার সেভেন্টি ফাইভ। এখন আর বোলিং করতে কোনো বাধা নেই সাকিব আল হাসানের। কোচ গ্যারেথ ব্যাটির অধীনে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন মিস্টার সেভেন্টি ফাইভ। যে বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন সাকিব আল হাসান নিজেই। অবশেষে সাকিব ভক্তদের জন্য মিলল সুখবর, কেননা আবারও বাইশ গজে ফিরছেন সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পরীক্ষাতে পাশ করে বাধাহীন ছাড়া এখন থেকে আবার বাইশ গজ মাতাবেন সাকিব আল হাসান। এর আগে ডিসেম্বরে অবশ্য চেন্নাইতে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে পাশ করতে পারেনি সাকিব আল হাসান, যার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করেছে সাকিব। এবারে অবশ্য সাকিব আল হাসানের বোলিং করতে আর কোনো বাধা থাকলো না। যদিও বা সাকিব আল হাসান তিনি দেশে ফিরতে পারছেন না, তাই দেশের হয়ে খেলা হবে না সাকিব আল হাসানের। তবে বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি লিগগুলো মাতিয়ে বেড়াবেন মিস্টার সেভেন্টি ফাইভ। গত বছর সেপ্টেম্বরে অবশ্য ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়। এরপরে অবশ্য ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই ইংল্যান্ডের বার্মিংহামে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছিলেন সাকিব আল হাসান। সেখানে অবশ্য বোলিং অ্যাকশনে পাশ করতে পেরেছিলেন না সাকিব। সেখান থেকে ডিসেম্বরের শেষের দিকে আবার চেন্নাইতে বোলিং অ্যাকশন পরীক্ষা দেয় সাকিব। সেখানে অবশ্য ফেল করেন সাকিব আল হাসান, যার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়েছিল না সাকিব আল হাসানকে। তবে সবাই ভেবেছিল সাকিব আল হাসানের ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যাবে। তবে সাকিব আল হাসান তিনি দমে যাওয়ার ব্যক্তি নয়। আবারও কোচ গ্যারেথ ব্যাটির অধীনে ইংল্যান্ডে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেয় সাকিব আল হাসান এবং সেই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন সাকিব আল হাসান। তাই তো সাকিব আল হাসানের এখন আর বোলিং করতে কোনো বাধা থাকলো না। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো আবারও লাল সবুজের জার্সি গায়ে দেখা যেতে পারে সাকিব আল হাসানকে। অভিনন্দন মিস্টার সেভেন্টি ফাইভ।